দেখো কুলসুমা, আমি কিন্তু তোমারে আমার জীবন দিয়া বালা পাই।
হ্যাঁ শুক্কুর আলী, আমি তো তা বুঝি, কিন্তু কি করবো বলো? আমার ফ্যামিলি যে মানতেছে না, আমি এখন কিতা করতাম? তুমি আমারে একটু কিচ্ছু কও না।
দেখো কুলসুমা, তুমি তোমার ফ্যামিলিরে বুঝাও, তোমার ফ্যামিলিরে না বুঝাইলে মতিন আমি সালেহারে বিয়া করি লাইমু। আমার ফ্যামিলি থেকে কিন্তু সালেহারে বিয়া করার লাগি খুব চাপ দিতাছে। তোমার আব্বা কেরে যে আমরার ই প্রেমটারে মাইনা নিতেছে না, আমি তো বুঝি না। তুমি যত পারো তাড়াতাড়ি তোমার ফ্যামিলিরে ম্যানেজ করো, নাইলে মতিন আমি বিয়া করি লাইমু।
তুমি ধৈর্য ধরো শুক্কুর আলী, আমি দুই একদিনের ভিতরে আমার ফ্যামিলিরে কথা কইয়া দেখবো, কিচ্ছু একটা নি করা যায়। তুমি একটু ধৈর্য ধরো শুক্কুর, একটু ধৈর্য ধরো।
তাহলে লও, আজকে আমরা উঠি। আর আমি টাকা পয়সা আনছি না, বিলটা তুমি দিয়া দিও। কি কুলসুমা, তুমি কিচ্ছু কইবায় না তা?
জি আব্বা, মানে আমি আপনারে যেটা কইতে আছলাম, ওই যে শুক্কুর আলীর বিষয়টা কি আপনি একটু বিবেচনা করবাইন নি? ছেলেটা কিন্তু ভালা আছিল আব্বা। কেরে আপনে দুইটা মানুষরে কষ্ট দিতেছইন? আপনে যদি একটু বিবেচনা করতেন, তাহলে আমরার লাগি ভালা হইতো।
কি কুলসুমা, তুমি ব্রাহ্মণবাড়িয়ার শুক্কুরার লাগিয়া যেমন পাগল অইয়া গেছো গা, তোমারে প্রয়োজনে আমি কাইট্টিয়া ভাসাই দিলাইমু, তো ব্রাহ্মণবাড়িয়ার শুক্কুরার সাথে বিয়া দিতাম না। তুমি জানো না, ই ব্রাহ্মণবাড়িয়ার শুক্কুরা এবং শুক্কুরা গ্রামবাসী প্রতিদিন একটা কইরা মাইরা নেয়, ঈদের দিন পর্যন্ত বাদ দেয় না। খবিসের ঘরের খবিস অকল। প্রয়োজনে আমি তোমারে কাইট্টা ফালাই দিমু, আমি তোমারে ত্যায্য কইরা লাইমু, তো আমি ব্রাহ্মণবাড়িয়ার শুক্কুরার সাথে তোমার বিয়া দিতাম না। এটা লইয়া আর কোনো কথা আমি কইতাম চাই না। যাও, আমার চোখের সামনে থেকে সরো।
ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম।